হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, যারা স্মার্ট টিভিতে ইউটিউব চালাতে পারছেন না তাদের জন্য আজকে মূলত এই ভিডিওটি আপনাদের সামনে হাজির করলাম। বন্ধুরা, সেজন্য আমাদের প্রয়োজন হবে একটি অ্যাপস। তা আমরা কি অ্যাপসের মাধ্যমে ইউটিউবটি দেখতে পারবো? তা বন্ধুরা, আপনারা কিভাবে এই অ্যাপসটি ডাউনলোড করবেন চলুন বন্ধুরা আপনাদের দেখাই। প্রথমে আমরা ব্রাউজারে যাব। ব্রাউজারটি ওপেন করলাম। বন্ধুরা, এই অ্যাপসটি ডাউনলোড করতে আপনার অবশ্যই আপনার স্মার্ট টিভিকে ওয়াইফাই কানেকশনটি দিয়ে নেবেন। দেখুন, নামটি এখানে দেখা যাচ্ছে STN বেটা 17.26। তো বন্ধুরা, আমরা এই অ্যাপসটি এবার ডাউনলোড করব। লোডিং হচ্ছে। বন্ধুরা, আমরা যে পেজটি আপনারা দেখতে পাচ্ছেন, বন্ধুরা আমরা দ্বিতীয় অপশনটি যেটা দেখতে পাচ্ছেন ডাউনলোড স্মার্ট টিউব নেক্সট 17.26 অ্যান্ড্রয়েড। বন্ধুরা, এই অপশনটি আমরা ক্লিক করব। দেখুন, একটি লোগো এসে পড়েছে। নিচে গিয়ে দেখতে পাবেন এখানে একটি ডাউনলোড অপশন আছে, এই অপশনটিতে আমরা ক্লিক করব। বন্ধুরা, ডাউনলোড হচ্ছে। এইভাবে একটি অপশন আসবে, আপনারা এটি ওকে করবেন। আমরা ওকে দিলাম। এখানে 3 ডট যে অপশনটি আছে এটার উপরে আমরা একটি ক্লিক করলাম। এবার আমরা ডাউনলোড পেজটি আমরা দেখব, ডাউনলোড লিস্ট। তো বন্ধুরা দেখুন, বন্ধুরা আমাদের অ্যাপসটি ডাউনলোড অলরেডি হয়ে গেছে। এবার আমরা ইনস্টল করব। বন্ধুরা, এবার আমরা ইনস্টল করছি। বন্ধুরা, ইনস্টল হচ্ছে, কিছুটা সময় লাগতে পারে, সেজন্য অধৈর্য হওয়ার কিছু নেই। হ্যাঁ বন্ধুরা, ইনস্টল হয়ে গেছে। এবার আমরা ডান দিলাম, এবার আমরা হোম পেজে যাব। আমরা হোম পেজে চলে আসলাম। আমরা এবার যে প্লাস অপশনটি আছে এই প্লাস অপশনটিতে একটি ক্লিক করব। এবার আমাদের যে সফটওয়্যারটি ইনস্টল হয়েছে, আমাদের দেখুন STN বেটা। তা বন্ধুরা, এবার আমরা এটাতে ক্লিক করব। এবার আমরা এখানে কিন্তু আমাদের এই STN বেটা যে সফটওয়্যারটি, এটা সামনে হোম পেজে এসে পড়েছে। এবার আমরা এটা ক্লিক করি।
একটু ওয়েট করতে হবে। তো বন্ধুরা, লোডিং হচ্ছে। এটা যারা ইউটিউব দেখতে অক্ষম, যে স্মার্ট টিভিগুলোতে ইউটিউব চলছে না, তারা এই সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, আমাদের ইউটিউবের যে ভিডিওর লিস্টগুলো সেগুলো এসে পড়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো নেবার ইউটিউব উপভোগ করতে পারবেন। প্রথমবার কিছুটা সময় নেব, লোডিং হচ্ছে। বন্ধুরা, এসে পড়েছে। দেখুন কিভাবে আমরা এই স্মার্ট টিভিতে ইউটিউব নির্দ্বিধায় চালাতে পারবেন সে কৌশলটি আপনাদের দেখালাম। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন। সকল ভিডিওগুলোই আপনারা নির্দ্বিধায় চালাতে পারবেন। তো বন্ধুরা, কীভাবে আপনারা এই কাজটি করবেন অবশ্যই আপনারা আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।